এত সূক্ষ্ম ছিল আপনারা জানেন না মনে পড়েন ওই ঘটনা যে মায়ের বাচ্চারা না খেয়ে শুয়ে আছে কান্নাকাটি করছে আমিরুল মোমিনিন ছদ্মবেশে রাত্রিবেলা ঘুরে বেড়াতেন যখন দেখলেন যে শিশু কান্না করছে জিজ্ঞাসা করলেন কেন কান্না করছে বলছে না আমিরুল মুমিনিন ক্ষুধার কারণে হ্যাঁ হ্যাঁ বাইনি বাইনা আমার আল্লাহর কসম করে বলছে এটা অমর আর আমার মাঝখানের ব্যাপার এই মহিলা বলছে উমর আল্লাহর কলিজাটা কেঁপে উঠেছিল তিনি বলেছেন আল ফরজুল করিফ ফন্তাসেরই অপেক্ষা করো হে হে আমার মন নিশ্চয়ই উদ্ধার নিকটেই ফরজুল করিফ তিনি ওখান থেকে চলে গেলেন মদিনায় হেঁটে হেঁটে সেখানে গিয়ে নিজের নিজের পিঠে সে আটা বা ময়দা যেটা বলি আমরা এগুলোর বস্তা উঠালেন জব এই টাইপের উঠিয়ে নিজে হেঁটে হেঁটে এই বস্তা কাঁধে বহন করে মহিলার ভাষা পর্যন্ত এসে নিজ হাতে তাকে রান্নাবান্না করিয়ে বাচ্চাটাকে খাইয়ে দিলেন তারপর আল্লাহর কাছে ইস্তেকফার করছেন এ সময় তার পাশে একজন সাহাবি ছিলেন তার নাম ছিল আসলাম রদি আল্লাহ মানহু তিনি বলেছিলেন আনা আহমেরু ইয়া আমির মুমিনিন হে আমির মোমিনী আমাকে দিন আমি বোঝাটা বহন করে তখন উমর রদি আল্লাহ যে কথাটা বলেছিলেন এই একটা কথাই পুরো বিশ্বের পলিটিক্যাল সিস্টেম পরিবর্তন করার জন্য যথেষ্ট এই একটা শব্দ এই একটা কথা সেটা কি তিনি বলছেন হ্যালো ত্যাহমেল রোজরি ইয়ামাল তুমি আজকে আমার এই আটার বস্তা বহন করতে চাচ্ছো আসলাম কাল আমাদের মাঠে গিয়ে তুমি আমার পাপের বোঝা বহন করবে হ্যাল তাহমিন রোজরি ইয়হামাল তুমি কি কেয়ামতের মাঠে আমার পাপের বোঝা বহন করবে আমার দায়িত্ব বহন করবে আমি যে উম মুমিনিন আমাকে আল্লাহ বিশাল দায়িত্ব দিয়েছেন যখন হিসেব নেবেন তুমি কি আমার পাপের হিসেব নেবে এই একটা সেন্টেন্স যদি প্রত্যেক পলিটিশিয়ানের কলিজের মধ্যে ঢুকে যেতে পারে সোনার বাংলা ইসলামিক খেলাপত কায়ম যাবে সিস্টেম কোথায় উমর রবিআল মান হব আর এই বিশ্ব চলছে কীভাবে এখন বেশি বললেও সমস্যা বেশি বলাও যাবে না আধ্যাত্মিকভাবে এই জন্যে আল্লাহর কাছে তগা করে ফিরে আসার দায়ত্ব দেওয়া যাবে নাকি আল্লাহ রবুল আলমিন যাকে যত বড় দায়িত্ব দিয়েছেন তার কাছে তত কঠিন হিসাব নিবে এটা চূড়ান্ত এই এই স্টেটমেন্ট আপনি পাঠাতে পারবেন আল্লাহ যাকে যত বড় দায়িত্ব দিয়েছেন তার কাছ থেকে তত বড় হিসাব নেবেন যার দায়িত্ব যত কম তার হিসাব তত আসার একটা হাদিসের মধ্যে আসছে রসুসাল্লাহিসামে একজন সাহাবি বলেছেন এটা আসার হারিস না এটা আসার সাহাবিদের একটা চিহ্ন তাদের থেকে আসছে তিনি তারা বলছেন যখন তোমরা দেখবে জুমার ক্ষুদ্র হচ্ছে খুব লম্বা অনেক লম্বা ক্ষুদ্র হচ্ছে নামাজ খুব সংক্ষিপ্ত তখন বুঝবা ওই যুগটা হচ্ছে অজ্ঞদের যুগ কিসের যুগ কারণ অজ্ঞদেরকে বোঝাতে অনেক সময় লাগে একটা একটা বিষয় সহজ বিষয় বোঝাতে অনেক সময় লাগবে কারণ কিছুই বোঝে না তারা প্রত্যেকটা বিষয় ক্ষতি নিয়ে বোঝাতে হয় আর যখন দেখবে যে জুমার ক্ষুদ্র হচ্ছে সংক্ষিপ্ত নামাজটা হচ্ছে লম্বা বুঝবে এই যুগটা জ্ঞানী মানুষদের যুগ কারণ জ্ঞানী মানুষদেরকে বেশি কথা বলতে হয় না টাচ দিলে বুঝতে পারে কি বোধ না কি ওয়াশ করতেছে কি ওয়াশ করতেছে সেটা বড় কথা না কতক্ষণ ওয়াজ করছে এটা এখন বড় কথা হয়ে গেছে তো এগুলো চলছে এই মেজর ইস্যু যেটা সাথে পুরো বিশ্বের অর্থনীতি রাজনীতি সমরনীতি ফাইন্যান্স গ্যাসের দাম তেলের দাম ভোগ্য পণ্যের দাম নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম রেমিটেন্স আপনার ডলার রিজার্ভ মুদ্রাস্ফীতি সব জড়িত হয়ে আছে ইউক্রেন রাশিয়ার ইস্যুর সাথে সবকিছু জড়িত এই বিষয়ের সাথে কোনো আলাদ নাই আচ্ছা ওটা বাদ দেন আমাদের নাওটা এখন কাটকে এসে চলছে কুরআন পুরিয়ে দেয়া চলছে না পশ্চিমারা কুরআন পুরিয়ে দিচ্ছে কুরআনের পথে এত খপ কেন কেন পড়াছেন এটা কি ওদের বাধ্যবাধকতা না এখন কি মানবতা বিরোধী অপরাধ হচ্ছে না এটা সন্ত্রাসবাদ নয় এটা কিlogback সাদা চামড়া নয় এটা কি ব্রাশ্রেমী নয় ধর্ম ধর্ম অবমাননা নয় এই কাজটা যদি আমরা করতাম আমরা যদি আমরা যদি আল্লাহ না করুক আমরা তো করবো না কারণ আমরা এসবে যাই না আমরা আমাদের মধ্যে কোনো মুসলিম ভাই আল্লাহ না করুক যদি অন্য কোনো ধর্মবন্ধু বন্ধু পুরাতো তাহলে আপনার কি মনে হয় অবস্থা এমন থাকতো আহ টুটি চিপে ধরতো কলার চিপে ধরতো তো এখন কিছু হয় না এখন ব্রাশেমী হয় না মানবতার অপ বিরোধী অপরাধ হয় না এটা সন্ত্রাসবাদ না এটা জঙ্গিবাদ না তারা যে সারা বিশ্বের প্রত্যেক মুসলিম কান্ট্রিতে লক্ষ লক্ষ মুসলিম ভাই হত্যা করছে এটা জঙ্গিবাদ না এটা সন্ত্রাসবাদ না ওরা তো ছেলে ছেলেতে বিয়ে করে নেকটা হয়ে করে উলঙ্গ হয়ে ঘোরাফেরা করে ওদের সমাজে এক একটা মেয়ে বিয়ের আগে দশ বার করে সেক্স করে কমপক্ষে এক একটা ছেলে বিয়ের আগে দশ বিশটা মেয়ের সাথে সাত বক করে ওরা আমাদেরকে শেখায় একজন সভ্যতা কাকে বলে ওরা আমাদেরকে শেখায় জ্ঞান কিভাবে শিখতে হবে ওরা আমাদেরকে মতবাদ শিখায় আমরা সেটা করে প্রয়োগ করি সবকিছু ওদের থেকে আসতেছে আমাদের এবং আদর্শ হারিয়ে ফেললাম এতই দুর্বল হয়ে গেলাম একটা সময় মুসলিমরা পুরো বিশ্বকে নেতৃত্ব দিত মানে আমরা যদি বিশ্বের কোনো দেশকে বলতাম ওরা উঠত বসতো বলতো বসব বসত এই জায়গায় আমরা ছিলাম একদিন দুই দিন না প্রায় বারোশো বছর কত বছর বারোশো বছর এই জেনারেশন কি এই কথাটা জানে সত্যি এই জেনারেশনের কত পার্সেন্ট মানুষ এটা জানে কত পার্সেন্ট যুবক এটা জানে যে আমাদের শেকড় কোথায় এই উপমহাদেশে ইসলাম কীভাবে এসেছে ইউরোপে ইসলাম কিভাবে গেছে ওরা কীভাবে ইসলাম বিদ্বেষী হলো কয়টা ক্রুসেড হয়েছে কয়টা ক্রুসেড তারা লঞ্চ করেছিল কতবার তারা আমাদের উপর আক্রমণ করেছে কেন তারা পুরো বিশ্ব জুড়ে মুসলিমদেরকে আজকে মেরে ফেলতে চায় ডমিনেট করতে চায় কেন চায় উদ্দেশ্য কি ওদের কেন কোরআন করিয়ে দিচ্ছে এর সাথে কি শত্রুতা আল্লাহফা কোরআনকে বলছেন যে ওয়াদাকত সররফ নে ফিহেদ আর কোরআন লিন ন্যায় মিন কুল্লি মে আমি এই কোরআনের মধ্যে মানব জাতির জন্যে সমস্ত বিষয় বর্ণনা করেছে বলেছো ফার্ম আল্লাহফা বলছেন ওয়ান এজ জেল না আলই কেল কিতাব আমি তোমার প্রতি এমন কিতাব নাসিল করেছি তিভিয়ান আর লি কুল্লি যে কিতাবটা প্রতিটা বিষয়কে ব্যাখ্যা করবে আহুদা ও রাহমাতা এটা হিদায়াত এর মেটা রহমত ও মুসলিমদের জন্য এটা বুশরা সুসংবাদ তো এত সুসংবাদের পরিপূর্ণ বইটাকে কেন করাচ্ছে তারা কার প্রতি বিদ্বেষ কেন কোরআনকে সহ্য করতে পারছে না কারণ কোরআন ওদের সমকামিতার বিরুদ্ধে কোরআন ওদের সুদের বিরুদ্ধে কোরআন ওদের জুলুমের বিরুদ্ধে কোরআন পৃথিবীর সমস্ত জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে কোরআন পর্নোগ্রাফির বিরুদ্ধে কোরআন জেনার বিরুদ্ধে কোরআন ওদের সমস্ত নোংরামের বিরুদ্ধে এই কারণেই কোরআনের সাথে এত শত্রুতা সারা বিশ্ব জুড়ে চুরি আর ডাকাতি করছে কোরআন তার বিরুদ্ধে সারা বিশ্ব জুড়ে শিখ ছড়িয়ে দিচ্ছে কোরআন তার বিরুদ্ধে সারা বিশ্বরা মতবাদ ছড়িয়ে দিচ্ছে যে আল্লাহর পুত্র আছে ঈসা আলি ইসলাম নজুবিল্লাহ কোরআন তার বিরুদ্ধে তারা মোহাম্মদ সাল্লাম আলী হাসাল্লাম এবং তার সুন্নতকে অস্বীকার করে কোরআন তার পক্ষে কোরআনে বলা হচ্ছে যে আল্লাহর জমিনে আল্লাহবাবের দিনটা প্রতিষ্ঠা করতে হবে ওরা তার বিপক্ষে এই সমস্ত কারণে ওরা কোরআনকে জ্বালিয়ে দিতে যায় এখন কোরআনে কখনো বলা আছে নিরাপরাধ কোনো মানুষকে হত্যা করতে হবে এই এইরকম একটা কিতাবকে তারা কেন করাচ্ছে এই শুনে কতগুলো লোয়াজ মার্ফে শুনেছেন কয়টা প্রশ্ন শুনেছেন সমস্যা আমাদের মধ্যেও সমস্যা আপনাদের মধ্যেও সমস্যা অডিয়েন্সের মধ্যেও সমস্যা যে স্পিচ দিচ্ছে তার মধ্যেও আমরা কেউই পারফেক্ট না আমরা সবাই আমাদের জায়গা থেকে খেয়ানত করছি আমরা সবাই যার যার জায়গা থেকে আমার ওদের করছি এটা আমরা সবাই যার যার জায়গা থেকে আমার হতাম আজকে ইসলামের অবস্থা এমন হতো না বিশ্বাস করেন সেকুলার সমাজ নাস্তিক সমাজ বা যারা একটু মুক্ত চিন্তা বলে বাক কথা বলে মুক্ত চিন্তার কথা বলে যারা দাবি করে তারা একটু স্মার্ট এমন দাবি করে না এই বিশাল কমিউনিটি ইসলামের নামে এরকম কিছু ভণ্ডামি দেখে ইসলাম সম্পর্কে বিরুদ্ধ ধারণা সৃষ্টি করে এবং এই ইস্যুগুলোকে কেন্দ্র করে তারা সারা ওয়ার্ল্ডে প্রভাকাণ্ডা চালায় ইসলামটা এমন ইসলাম কি এমন ইসলামকে আজকে হাসি ঠাট্টার পাত্র বানানো আছে এগুলো দেখে কোনো মানুষ ভালো থাকতে পারে যদি ভিতরে ইমান থাকে আপনার ভিতরে রক্তকরণ হবে আপনার কলিজা কাটবে ভিতরে একটা জ্বালান ফিল হবে আগুন জ্বলবে ভিতরে সমুদ্রের মতো সমুদ্র আস্তে আস্তে বয়ে যাচ্ছে ঠিকই ভিতরে কিন্তু আছে জানেন সমুদ্রের ভিতরে কি আছে আগুন আছে আগুন কে আমাদের দিন ফেটে পড়বে সমুদ্রের কে আমাদের দিন সমুদ্র ফেটে পড়বে এবং পানিতে আগুন লেগে যাবে আমরা তো জানি যে পানি পানিকে নেভায় আগুনকে নেভায় পানি তাই না কে আমাদের মানে উল্টা হবে আগুনেই পানিতে আগুন লেগে যাবে কে আমাদের মাঠে সুরা তাকবীর পড়ে দেখেন এর নিচের মধ্যে এরকম আগুন আছে এগুলো দেখার পরে কোনো ইমানদার মানুষ ভালো থাকতে পারে তারটা ইস্যু ছিল এই যে একটা বৈশ্বিক সংকট যুদ্ধ চলছে সারা বিশ্বে তার উপর করোনার একটা প্রভাব চলে গেছে আর একটা আছে এই যে কোরআন ইস্যু চলছে এখন আর সবচেয়ে লেটেস্ট এবং এটা তো চলছেই বিগত আশি বছর থেকে আবার নতুন করে ইস্যু চলছে এখন প্যালেস্টাইন ফিলিস্তিন এবং ইসরায়েল ইস্যু চলছে না এখনকার ইস্যু ওদের এখনকার ভীষণ কি এই যে আমাদের মসজিদ বাইতুল আকসা মসজিদুল আকসা এটাকে সরিয়ে ফেলে সেখানে ওদের টেম্পল নির্মাণ করার প্ল্যান এখন আমরা এই পর্যন্তই বলতে পারবো না এর বেশি কিছুই করতে পারবো না আমাদের ইমান এই অবস্থাতেই এখন একটা লেভেল থাকে মান রামিন কু মুনকার কেউ যদি কোনো মুনকার কাজ দেখে ভাইয়ের বিয়ে ক্ষমতা থাকলে হাত দিয়ে সরিয়ে দিবে মানে ক্ষমতা থাকলে একদম লড়াই করে সরিয়ে দিবে এটা এক নম্বর দুই ওয়াইলাম ইয়াস্তা চাইবে যদি সেটা করতে না পারে বা বি লিসানিহি কমপক্ষে লিসান দিয়ে বলবে লিসান দিয়ে বলে কজন ওঠেন বসেন ওয়াজ মাহফিল চলছে এখন লিসান দিয়ে বলে কজন কয়জন হকমন্ত্রী ওলামায় কেরাম এই পুরো ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সের বড় বড় ইস্যুগুলোকে নিয়ে বীর দর্পে কথা বলছে বাংলার মাটিতে কিন্তু দেখতে হবে তো আপনাকে খেয়াল করতে হবে তো বিষয়গুলো ওয়াজ মাহফিল কি আল্লাহর আমানত না দিনের আমানত না এটা কি মুসলিমদের পক্ষে কথা বলবে না বিপক্ষে কথা বলবে ইসলামকে রিপ্রেজেন্ট করবে কি না তাহলে ওই ইস্যুটা কি বড় ইস্যু নয় শেষ জামানার হাদিসগুলো পড়ে দেখেন শেষ জামানার সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে এই এই জেরুজালেম থেকেই শেষ জামানার সবচেয়ে বড় বড় ঘটনাগুলো ঘটবে ওইখানেই দেখবেন লড়াই হচ্ছে দার্জালকে মেরেও ফেলা হবে ওইখানে ওই জায়গাগুলোতেই ঈসা আলহি ইসালাম আসবেন ওখানে ইমাম মাহাদি সবই ওখানে শেষ জামানার বড় বড় ক্যারেক্টার সব ওখানে সবই ওখানে এমনকি যে বাহিনীর কথা বলা হয়েছে সে জামানায় একটা বাহিনী আল্লাহর সেনাবাহিনী লড়তে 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 ওই জেরুজালেম পর্যন্ত চলে যাবে পৃথিবীর কোনো শক্তি ওদেরকে দমন করতে পারবে এটাও হাদিস আসছে এমনকি এমনও হাদিস আসছে যে লাতু কাতিল তোমরা ইহুদের সাথে যুদ্ধ করবে নবীজি বলেছেন এমনকি কোনো যদি ওদের কোনো যোদ্ধা যদি এই পাথরের বা গাছের পিছনে যে লুকায় এই গাছ এবং পাথর কথা বলা শুরু করবে যে কোনো आलमকে জিজ্ঞাসা করে হাদিসটা বলে দিবে গাছ এবং পাথর কথা বলা শুরু করবে ইয়া মুসলিম হে মুসলিম হে মুসলিম শোনো ইন্ন ওয়ারা ইল্ল ইন ওয়ারা ইয়াহু তাআন আমার পিছনে একজন লুকিয়ে আছে আশ ওগে ফন্তা করে যাও গাছ এবং পাথর কথা বলবে গাছ পাথর কেন কথা বলবে কারণ আল্লাহ পাকের জড়বস্তু দীর্ঘদিন ধরে এদের জুলুম দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে যাবে ওয়ার্ল্ডে যে বড় বড় ইস্যু তার মধ্যে একটা ইস্যু ছিল এখন চলছে এখন ওরা কি বলছে জানেন ওদের গভর্নমেন্ট কী বলেছে তার আগে বলি ওই জায়গাটা কি মুসলিমদের না অমুসলিমদের ওই জায়গাটা কাদের উমর ওই জায়গা বিজয় করেন নাই সালাই বিজয় করে নেই ওই জায়গায় মুসলিমরা প্রায় বারোশো তেরোশো বছর থেকে ছিল না ওইখানে আমাদের বাড়িঘর থেকে মুসলিমদেরকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হচ্ছে কেন আর কারা তাড়িয়ে দিচ্ছে কাদের ক্ষমতায় এই বিষয়গুলো নিয়ে ভাবতে হবে না পড়াশোনা করতে হবে না প্রথম বিশ্বযুদ্ধ বিশ্বযুদ্ধের এক পর্যন্ত ওই জায়গাটা আমাদেরই ছিল প্রথম বিশ্বযুদ্ধ হয়েছে উনিশশো থেকে আঠারো সালের মধ্যে উনিশশো থেকে আঠারো এই যে এখন চলছে কত দুই হাজার তেইশ এই যে একশো বছর হয়ে গেল এই প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটেন নাম শুনে না ব্রিটেন ব্রিটিশরা এই যে আমাদের কন্টিনেন্টে দুইশো বছর শাসন করেছিল ইতিহাস পড়েন নাই ইতিহাস পড়বেন কি এখন তো ওই বিদ্রোহের ইতিহাস নাই হাজি শরীয়ুল্লাহার নামই নাই তিতু মেরে নামও নাই ফরাইজি আন্দোলনের নামই নাই ইতিহাস পড়বে কি আমাদের বাচ্চারা নিজে একা একা ফেতনা থেকে বেঁচে থাকা যাবে না ফিতনা থেকে বেঁচে থাকা যাবে না দলিল কোরআনেই আছে ফচ্চাকু ফিতনা ফত্কু ফিৎনাতে ল্যা তুই ইভেন নদীন আজওলা আল্লাহ বলছেন তোমরা সেই ফেতনা থেকে বেঁচে থাকো আল্লাহর কথা শোনেন আল্লাহ বলছেন তোমরা সেই ফেতনা থেকে বেঁচে থাকো যে ফেতনা শুধু জালেনদের উপর খাস করে আসবে না মানে সবার উপরেই আসবে বলেন তো সুদের ফেতনা সবার উপরে আসে নাই আসে নাই এই যে এক সময় ঘুষটা খুব অপরাধ মনে করা হতো ঘুষ চিচিচি মানুষ দেখলে কি জানলে কি বললো আস্তে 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 টু হয়ে গেলাম এখন স্বাভাবিক হয়ে যাচ্ছে দিন দিন হ্যাঁ দেওয়াই লাগে নেওয়াই লাগে এখন ফতোয়া জিজ্ঞাসা করতেছে যে আমার যোগ্যতা ছিল আমার যোগ্যতা ছিল আর এক ভাই এক ভাইয়ের যোগ্যতা ছিল না তো এখন যদি আমি আমার যোগ্যতা পদে চাকরিটা পাওয়ার জন্য একটু ঘুষ দিই জায়েজ হবে কি না তখন আমার ফত দিয়েছে হ্যাঁ জায়েজ হতে পারে এই জায়গায় চলে আসছি আমরা এখন ইউজ টু হয়ে আগে একটা ছিল যে ধর্ষণ অল্প কিছু হলে মানুষের মধ্যে একটা এডুকেশন কাজ করতো মানুষ বিচার চাইতো মানুষ আন্দোলন করতো অনেক কিছু করতো আস্তে আস্তে ইউজ টু হ্যাঁ হয় দেশে দশ বিশটা হয় কোথায় আগে ছিল একজন ব্যক্তি যদি চুরি করতো খুব চক্ষু লজ্জা চুরি করেছি কেউ জানলে কি হয়ে যাবে এখন কোনো সমস্যা নাই সবাই তো করতেইছে সবাই তো চুরি চুরি চামারি করে আমি করলে কি সমস্যা আগে ব্যবসা করতো মানুষ মাপে কম দিলে একটু চক্ষু লজ্জা কাজ করতো কেউ দেখে ফেললে জেনে ফেললে কি হবে না হবে এখন সবাই করে আমিও করি মানে যে সবাই করে আমিও করে আস্তে আস্তে সব ইউজ টু করে ফেলা হয়েছে প্রথম প্রথম নিয়ে মানুষ খুব উদ্বেগ ছিল হ্যাঁ ওটা আমাদের জায়গা এটা আমাদের ফেরাতে হবে ফেরানোর চেষ্টা করতে হবে ইত্যাদি ইত্যাদি আস্তে আস্তে আচ্ছা ঠিক আছে আস্তে আস্তে হ্যাঁ ঠিক আছে ইউজ টু ওদেরই তো ওরা ওর শক্তিশালী আমরা দুর্বল এরকম হয়েছে আস্তে আস্তে এই যে অবস্থা এতে করে শুধু এক মানুষ ইফেক্টেড হবে না পুরো সবাই হবে আস্তে আস্তে এই সমস্যাগুলোর ফলাফল আপনার আমার বাসার দরজায় যদি না আসছে নাম বদলে ফেরব সবার দরজায় এই ফিতনাগুলো আসবে এখন আমি একটা হাদিস শুধু আপনাদেরকে বলবো আজকে এই একটা হারিস থেকে আমি আলোচনা গুটিয়েও নিব এবং শেষের দিকে আমি কিছু স্পেশাল নসিহত করব আগামী রমজানের জন্য কিসের জন্য মনে আছে রমজানের কথা এতটুকু যে আলোচনা শুনলেন তাতে একটা জিনিস আপনার কাছে স্পষ্ট যে পুরো বিশ্বের প্রেক্ষাপট কিন্তু ভালো না এবং মুসলিমদের অনুকূলে না এই জায়গায় নাকে তেল দিয়ে সবাই ঘুমিয়ে যাওয়ার ইবাদত করবে এই সুযোগটা নাই এখন প্রথমে জ্ঞান অর্জন করতে হবে কী করতে হবে জ্ঞান অর্জন তারপর সচেতনতা তারপর বেশি বেশি আমল করা নিজের হায়ারটাকে মূল্যায়ন করা এরপর দরকার হবে আমার পরিবারটাকে আগে ঠিক করা কি করা আগে পরিবার ঠিক করা নিজের পরিবারের জিম্মারি আগে তারপরে আমার রিজিকের সোর্সটাকে হালাল করে তোলা এরপরে আমি আমার সাধ্য মতো সৎ কাজে আদেশ করবো অসৎ কাজে নিষেধ করবো এবং তোমার মতো বিভক্তি বাড়াবো না ফেতনা বাড়াবো না বরং সাধ্য থাকলে ক্ষমতা থাকলে আমি এখানে প্রবলেম সলভ করার চেষ্টা করব আর আমরা আবশ্য একটা কান্ট্রির মধ্যে একে অপরের সাথে লড়াই সংঘাতে যাব না যদি যাই তাহলে কী হবে উভয়ের মাঝখানে ইউনিটি নষ্ট হয়ে যাবে আমাদের শক্তি কমে যাবে হাওয়া বেরিয়ে যাবে যা ভালো আছে ওইটাও থাকবে না আল্লাহকে আমাদের সবাইকে কথা বলে একটু বোঝার তফিল সর্বপ্রথম আল্লাহর কাছে দোয়া করে আল্লাহাক যেন আমাদের সবাইকে জানা অনুযায়ী আমল করার তৌফিক দাঁড় করে এবং আমি যা বলছি তার উপর আগে আমাকে আমল করার তৌফিক দাঁড় করে এবং আপনাদের মধ্যে যারা বুদ্ধিদীপ্ত মানুষ তাদের কলমের মধ্যে কথাগুলো আল্লাহ পৌঁছে দেন একজন মানুষও যদি পুরো বিষয়গুলো বুঝতে পারে এবং তার দ্বারা যদি আগামীটা কোনো খেদমত হয় আমি সফল চাই আমরা সফল আমরা প্রত্যেকটা জায়গায় যদি একটা করে দিনের মার্কাস প্রতিষ্ঠান গড়ে তুলি প্রত্যেক জেলায় যদি একটা করেও এমন আলেন তৈরি হয় একজন করেও যে কোরআন সুন্নার জ্ঞানকে দিয়ে ওয়ার্ল্ডকে চ্যালেঞ্জ করতে পারে আমরা সফরে চলি এটাই যথেষ্ট একজন ইমাম বুখারি রাহিমুল্লাহ এর উস্তাদ বলতেন যে আমার এই দার্সের মধ্যে যদি এমন একজন ব্যক্তি বের হয় যে নবীর হাদিসগুলোকে মানে সহিফ জাল এগুলোকে বাছাই করে সহিগুলোকে আলাদা করে ফেলবে হ্যাঁ আমার আজকের দার্স সফল ইমাম বুখারি রহিম কলবে কলিজায় এই কথাটা এত দাগ কেটেছিল যে তিনি পরবর্তীতে সেই ছাত্র হয়ে দেখিয়েছেন একজনই যথেষ্ট ভালো নেতা একজন যথেষ্ট তাই না উমর আলী আল্লাহ কয়জন ছিলেন একজন না দুজন আবু বকর কয়জন হয়েছে উসমান কয়জন হয়েছে আবি আলিফ কয়জন একজন যথেষ্ট একজন কি পাওয়া যাবে আজকে ইনশাল্লাহ যে কথাগুলো বুঝবে এবং আমল করবে অনেক জ্ঞান অর্জন করবে ইনশাল্লাহ আমল করবে পরিবার করবে হালাল খাবে এবং সুন্দরের উপর থাকবে সত্যতাকে সত্য বলে স্পষ্ট করবে কাউকে ভয় করবে না মিথ্যাকে মিথ্যা বলে স্পষ্ট করবে কাউকে ভয় করবে না ফেতনা বাড়াবে না কমানোর চেষ্টা করবে ব্যক্তিত্বশীল হবে ইসলামকে হাসি ডাক্তার পাত্র বানাবে না ব্যক্তিত্ব সম্পূর্ণ হবে এবং ইনশাআল্লাহ তাই না সারা জীবনের লক্ষ্য স্থির করবে যে আমার জীবনের লক্ষ্য হচ্ছে আল্লাহর দিনকে প্রচার করা প্রসার ঘটানো প্রতিষ্ঠার চেষ্টা করা একজন পাওয়া যাবে ইনশাল্লাহ কে রাজি আসছেন বলেন নাকি না রাজি নাই আচ্ছা আলহামদুলিল্লাহ বা কবুল করুন বলি আমি বিসমুল্লাহ রহমান এবার হাদিসটা শোনেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাবাতুন সাত শ্রেণীর মানুষ আছে কয় শ্রেণী আমার সাথে একটু মনোযোগ দেন এটা আমাদের লেকচারের মূল জায়গা সাত শ্রেণীর মানুষ আছে কত শ্রেণী সেব আদুন ইউযিল্লাহু তাআলা ফি যিলে আল্লাহ পাকের সাত শ্রেণীকে আল্লাহর ছায়ায় ছায়া দিবেন মানে আল্লাহ পাকের আরশের ছায়ায় ছায়া দিবেন ইয়াউমা লা যেদিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না কত শ্রেণী আমি জানি হাদিসটা আপনারা আগেও শুনেছেন তা আজকে নতুন ভাবে শেখেন কয় সাত শ্রেণী সাত শ্রেণী কোথায় ছায়া পাবে পারসের ছায় ওই দিন অন্য কোনো ছায়া থাকবে না এই ছায় পাবে মানে সে কি তার কোনো টেনশন হবে ভয়ে কে আমাদের বিভীষিকা কিছু না। একদম একদম নিরাপদ আচ্ছা এক নম্বর আগে সিরিয়াল ওয়াইজ বলি তারপরে আপনাকে বুঝাচ্ছে এক নম্বর হচ্ছে ইমাম আদিল নাম ইমামুল আদিল মানে ন্যায় পরায়ন শাসক ন্যায় পরায়ন শাসক রাষ্ট্রের শাসক হতে পারে সমাজের হতে পারে পরিবারেরও হতে পারে যেখানে যে দায়িত্বশীল তাকেই তার দায়িত্বশীল বলা হয় আচ্ছা এক নম্বর ইমামুল আদার এই যে তুমি যুবক ও সাব যুবক পাকের ইবাদতে তার যৌবন বিলিয়ে দিয়েছে কে সেটা যুবক না কি করেছে আল্লাহর ইবাদতে জীবন যৌবনটাকে বিলিয়ে দিয়েছে বিলিয়ে দেওয়ার মানে কি বিলিয়ে দেওয়ার মানে কি পার্ট টাইম মুসলিম হওয়া না ফুল টাইম মুসলিম হও ফুল টাইম মুসলিম আচ্ছা সে কি কোরআন হাদিসের অংশ মানবে না পুরোটা মানবে আলহামদুলিল্লাহ তিন নম্বর রজুলুন এমন ব্যক্তি কলবহু যার কলব কলব মানে কি অন্তর মোয়াল্লাকুন ফিল মসজিদ মসজিদের সাথে অন্তর কি থাকে জুড়ে থাকে এটা কি সত্যি সত্যি কলেজে জুড়ে থাকে না টান কি বোঝানো হচ্ছে মসজিদের সাথে কে না ওই যে মোবাইল ফোনের সাথে যেমন হয়েছে আর কি ওইটাই হয়েছে না মোবাইলের সাথে এখন রজন চলুন কাজবুক মোবাইল মোবাইল এখন হয়েছে এরকম এমন ব্যক্তি যার অন্তর কি হয় মোবাইলের সাথে জুলে থাকে থাকে না সবার আমার আমার সহ সবার ফোন সার্চ করে দেখা যাবে যে আমরা লাস্ট হতে এক ঘন্টা দুই ঘন্টা আগে লাস্ট টাইম আমরা হোয়াটসঅ্যাপ চেক করেছি ফেসবুক চেক করেছি আমরা ইউটিউব চেক করেছি কিন্তু যদি আমল নামা দেখা হয় দেখা যাবে লাস্ট এক মাসে কোরআন চেক করানি লাস্ট দুই মাসে হাদিসের একটা বইখোনো দেখেন। ঠিক। আল্লাহ পাক আমাদেরকে মোজা তৌফিক দান করুন। এই এইরকম খারাপ বদঅভস্ব থেকে বেরিয়ে আসার তৌফিক দান করুন। এখানে তিন নম্বর সেই ব্যক্তি যার কলব কোথায় ঝুলে থাকে? মসজিদে। মানে মসজিদের সাথে টান জামাতে নামাজ পড়ার ব্যাপারে আগ্রহ থাকে। চার রজুলান দুই ব্যক্তি। কয় ব্যক্তি? দুই ব্যক্তি। রজুলারে তাহাব্বানে ফিনলা ইজতমা আলাই দুই ব্যক্তি যারা আল্লাহর জন্যে পরস্পরকে ভালোবাসে একত্রিত হয় আল্লাহর জন্যে বিচ্ছেদ হয় কার জন্যে আল্লাহর আচ্ছা বুঝাচ্ছি একটু পরে সেটা বলে নেই পাঁচ নাম্বার পাঁচ নাম্বারকে আর আরেকজন ব্যক্তি যে ব্যক্তিকে যে ব্যক্তিকে কোনো মহিলা ডাকলো এখানে ডাকলো মানে আসলে জেনার জন্য কি করলো ডাকলো জামান যে যে মহিলার সৌন্দর্য মানে সৌন্দর্য আছে খুবই সুন্দরী এবং উচ্চ বংশের কোনো মহিলা বা মেয়ে ডেকেছে জেনা করার জন্য একজন ব্যক্তি সে বলছে ইন্ডি খাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি এ হলো কিন্তু যুবক হতে পারে যুবকদেরকে এরকম বেশি প্রলোভিত করা হয় ছয় বরজুলুন আরেকজন ব্যক্তি তা সদ্দাকা ওই সদাকাতে সে সৎকার করেছে কি করেছে সৎকার দান সৎকার করেছে হ্যাঁ আলাতে আল্লাহ ম্যা সিমে লুহু মা চৌফিকু এমনকি তার বাম হাত জানে না হাত কি দান করেছে ঠিক আছে এত গোপনে সে দান করে যে তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে আর সাত নম্বর রজুলুল জাকর আল্লাহ খালিয়ান যে ব্যক্তি আল্লাহকে ডাকে খালিয়ান মানে গোপনে নীরবে নিবৃতে একাকি আল্লাহকে ডাকে ফ্যাজ এক তার চোখ দিয়ে টক করে পানি পড়তে থাকে কয় শ্রেণী সাত শ্রেণী এবার বোঝেন এটা বোঝার আগে একটু আকাশের দিকে তাকাবেন আজকে বাসায় গিয়ে বা যেদিন আকাশে ভরপুর তারা উঠবে সেদিন দেখবেন আকাশে তারা দেখেছেন কখনো এখন তো সময় নাই এগুলো মানুষ ব্যস্ত আকাশের দাঁড়া দেখার সময় নেই আল্লাহ সুরা মূল করতে বলছেন রাত্রেবেলা তাই না সুরা মূল করতে বলছেন কখন রাতের বেলা বপর রাজার থেকে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ আর ওই সুরাতেই দেখবেন প্রথম পৃষ্ঠাতেই আছে এই মহাকাশ তারকার কথা আল্লাহ বলছেন তারা দেখো তারা দেখো তারার দিকে তাকাও আল্লাহ সৃষ্টির দিকে তাকাও দেখো যে তোমাদের এই আল্লাহর সৃষ্টির মধ্যে তোমরা কোনো খুদ বের করতে পারো কিনা দেখো তাকাই দেখো বারবার দৃষ্টি ফিরাও তোমার দৃষ্টি ব্যর্থ হয়ে ফিরে আসবে রাতে সুরাবল করতে বলেছেন আর তারা কখন উঠে আর সেই তারা কথা ইসরতেই আছে মেলাতে পারছেন সুহান আল্লাহ চিন্তা করেছেন এখন এখানে এখান থেকে হাদিস আসতেছে আকাশের তারাগুলো দেখবেন দেখে মনে হবে যে হয়তো বিক্ষিপ্ত হয়ে আছে আসলে বিক্ষিপ্ত না প্রত্যেকটা তারার সাথে প্রত্যেকটা তারার একটা গাণিতিক মিল আছে একটা জ্যামেতিক মিল আছে তোমরা কি জ্যামেথি পড়াশোনা পরিমিত না দেখবা তারা থেকে তারা তুমি চমৎকার কিছু শেপ এবং ম্যাথামেটিক্যাল ফাংশন বের করতে পারবে দূরত্ব ডিস্টেন্স এক তারা থেকে তারা ডিস্টেন্স ওই থেকে আরেকটা ডিস্টেন্স একটা থেকে আরেকটা ডিস্টেন্স এক সেইম পাবা সমান পাবা চোখ দিয়ে দেখতে পারবা তুমি ছোট পরিসরেও দেখতে পারবা যে তারাগুলোর মধ্যে একটা গাণিতিক মিল আছে আর চোখটাকে যদি বড় করো আকাশটাকে আরো বড় বড়ো দেখবে বড় পরিসরাও দেখতে পারবো ঠিক যেমন কোরআনের সুরাগুলো এবং হাদিসগুলো। হাদিসগুলোকে যদি এবং কোরআনের সুরাগুলোকে আয়াতগুলোকে যদি এভাবে তারার মতো করে মেলানো যায় একটার সাথে আরেকটা হেদায়েত হেদায়ত খুঁজে পাওয়া যায় কি পাওয়া যায় ঠিক একইভাবে হাদিসগুলোকে যদি একটার সাথে একটা মেলানো হয় তখন একটা সুন্দর হেদায়ত বের হয়ে আসে একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবো ইসলাম আল্লাহ বলছেন সুরা নাইদা তিন নম্বর আয়তে ইসলামকে পরিপূর্ণ করেছে কি করেছি ইসলামকে পরিপূর্ণ করেছে আবার আল্লাপাক বলছেন সুরা ইমরানে গিয়ে এই পরিপূর্ণ দিন বাদ দিয়ে কি তোমরা অন্য কোনো দিন তালাস করছো আবার আল্লাহ ইমরানের শুরুর দিকে নিয়ে গিয়ে বলছেন এই পরিপূর্ণ দিনই আল্লাহর কাছে একমাত্র দিন মানে একটা সের একটা মেলাবেন আপনি ডটগুলো মেলালেই আপনি একটা রেজাল্ট পাবেন আর কি যে কোনো মশালায় যে কোনো মাসাল যে কোনো বিষয়